বাউল শব্দের অর্থ কি? মাদ্রাসায় যারা পড়ে তারা জানে বালা ইয়াবুলু বাউলান মানে পেশাব। বাউল মানে কি? বাউল মানে কি? এটা মজাক করা না। আপনি ডিকশনারি খুলেন, যত আরবি ডিকশনারি আছে সব খুলে দেখবেন বাউল মানে কি। আপনারা তো যে কোনো ভাষায় বললে বুঝবেন। ইংলিশে বলে রুট ওয়ার্ড, একটা মূল শব্দ। বাংলায় মূল শব্দ বলে। যেমন মনে করুন খাওন একটা মূল শব্দ, খাওন। এখন এখান থেকে বিভিন্ন শব্দ যাবে, অতীতকালের জন্য একরকম, ভবিষ্যতের জন্য একরকম। আমি খেয়েছি, আমি খাবো, আমি খাচ্ছি, কিন্তু মূল শব্দটা কি? খাওন। মূল শব্দ কি? খাওয়া। খাওয়া হচ্ছে রুট ওয়ার্ড, রুট ওয়ার্ড মূল শব্দ। এখান থেকে অতীতকালের ভার্সন একরকম, ভবিষ্যতেরটা একরকম, বর্তমান একরকম। ঠিক বাউল শব্দের অর্থ হচ্ছে পেশাব। বাউল মানে কি? এখন যদি আপনি বলেন অতীতকালে আমি পেশাব করেছি, সে পেশাব করেছে, আমি করেছি, তারা করেছে, তো বলতে হবে, যেমন পেশাব শব্দ থেকে বলি, আমি পেশাব করেছি, আমরা পেশাব করেছি, আমরা পেশাব করব, আমরা পেশাব করছি, এগুলো একই শব্দ। পেশাব থেকে বর্তমান ভবিষ্যৎ সব রকম। এখন যদি বলি আমি পেশাব করি মানে আবুল, আবুল মানে কি? আবুল মানে কি? আরে মাদ্রাসা ছাত্র নাই কেউ? আবুল মানে আমি পেশাব করি, তাবুল মানে তুমি পেশাব করো, নাবুল মানে আমরা পেশাব করি। তার মানে বুঝতে পেরেছেন বাউল ধর্মের উৎপত্তি হচ্ছে যারা গাভীর পেশাব পান করে ফজরের পরে খালি পেটে বরকতের জন্য, যারা স্লোগান দেয় গো হামারি মাতা হয়, গরু যাদের মা, গরুর পেশাব দিয়ে যারা সকলে নাস্তা করে, সেই গরুর পেশাবের মুদ পান করা ধর্ম হচ্ছে বাউল ধর্ম। এটা কোনো মুসলমান ধর্ম না। এই স্লোগান দেওয়া দরকার নেই, স্লোগান দিলে সময় মতো জোরে দিবেন, এখন না। যেন দেখি যে এই বাউলদের, নাস্তিক মোরতাদদের একটা মা ছিল, মা দুর্গা দেবী, হ্যাঁ না হিন্দুদের। এই দেশে বা নাস্তিক মোরতাদ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যত রকমের বাতিল ফেরকা আছে সবগুলোর একটা মা ছিল। ওই দুর্গা যেমন কোত্থেকে যেন আসে আবার চলে যায়, ঠিক বাংলাদেশে ভারত থেকে দিল্লি থেকে একটা ওদের মা এসেছিল, আবার ধাওয়া খেয়ে দিল্লি চলে গেছে।
ওদের কিছু দোসর আছে, এরা এখনো রয়ে গেছে, তারা অপেক্ষা করছে তাদের মা আবার আসিবে। এমন স্লোগান দিবেন যেন স্লোগানের ধাক্কায় ওই লেডি ফ্রাউন যেরকম বাংলার বর্ডার ত্যাগ করে উড়াল দিয়ে ওদের ওই যে কি জানি দুর্গা দেবী যেখান থেকে আসে সেখানে গিয়ে লাফ দিয়ে পড়েছে, ওর দোসর যারা আছে ওরাও যেন স্লোগানের ধাক্কায় গিয়ে বাংলার বর্ডার পার হয়ে তিন লাফে দিল্লি গিয়ে ওর কোলে গিয়ে পৌঁছে। বলছিলাম বাউল শব্দের অর্থ কি? বাউল শব্দের অর্থ কি? এই বাচ্চা বলো, বাউল অর্থ কি? দাঁড়াও, বাউল অর্থ কি বলো? পেশাব। আর আবুল মানে কি? আমি পেশাব করি। তার মানে হচ্ছে এই লোকগুলো মুসলিম কোনো ধর্ম নয়, হিন্দু ধর্ম থেকে গরুর মুত পান করে যারা সকালবেলা নাস্তা করে, সেই গরুর মুত পানকারীদেরই একটা বাংলাদেশের জন্য নতুন ভার্সন হচ্ছে বাউল ধর্ম। এরা আমাদেরকে দিন শিখাচ্ছে আউয়ালু মা খালাকাল্লাহ হে নুরি। আরবি গ্রামার যারা জানেন শিখে নেবেন, ফেল ভার্বের পরে জের দিয়ে পড়া হারাম। কোরআন দেখবেন খালাকাল্লাহু, আর ও বলতেছে খালাকাল্লাহি, আউয়ালু মা খালাকাল্লাহি, আবার আউয়ালু। আর কিছু ওদের মূর্খ মুরিদ আছে, মাশাআল্লাহ, এ তো আরবিও জানে। এটা মনে রাখবেন। আল্লাহর নবীকে এসে একজনে জিজ্ঞেস করেছে, ইয়া রাসূলুল্লাহ, সবচেয়ে ভালো আমল কোনটি আমাকে বলুন। বললেন, তুমি মায়ের খেদমত করো, ভালো আমল। কি করো? আর একজনকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একই প্রশ্ন করলেন, সবচেয়ে ভালো আমল কি আমাকে বলুন। আল্লাহর রাসূল বললেন, আসসালাতু লিআউয়ালি ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। এখন এই বাউল মার্কা যারা, বাউল পেশাব পানকারী যারা, এরা বাস্তবিক পেশাব পান করে। এই লোকগুলো পঞ্চরস পান করে, পঞ্চরস। তারা বলে বিসমিল্লাহ মানে হচ্ছে বীজ মে আল্লাহ। বিসমিল্লাহ মানে কি? তার মানে হচ্ছে পীরের বীজ, মানে বীর্য। এজন্য ওরা জিকির করতে করতে রাতে বান্দি করে বাতি বন্ধ করে দিয়ে নারী পুরুষ একসাথে যা করা কাম কুকাম করে। এরপরে যে যা পড়ার তারপরে ওখানে আটা ছিটিয়ে দেয়, এরপরে ওটা দিয়ে হালুয়া তৈরি করে। এটা খাইলে নাকি আধ্যাত্মিকতার চূড়ান্ত পর্যায়ে যাওয়া যায়। বীজ মে আল্লাহ, পীরের বীজ না খাইলে সে আল্লাহকে পাবে না।
পঞ্চরস, পেশাব, পায়খানা, তারপরে কি ওই যে মেয়ে লোকের হায়েজের রক্ত, নেফাসের রক্ত, বীর্য, এইরকম পাঁচটা মিলিয়ে তারপরে হালুয়া বানিয়ে খায়, এটার নাম পঞ্চরস। আর এইরকম যারা পেশাব পান করে, পঞ্চরস পান করে, তাদেরকে বলা হয় বাউল। কি বলা হয়? বাউল শব্দের অর্থ পেশাব। এটা আপনারা কালকে যদি কারো সন্দেহ হয় ডিকশনারি কিনবেন গিয়ে, বাংলা আরবি অভিধান পাওয়া যায়, খুলে দেখবেন বাউল শব্দের অর্থ কি। তাহলে ওর ভাষা যদি শুদ্ধ করে বলি, আউয়ালু মা খালাকাল্লাহু আল কালাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কলমকে। এটা এরকম যেটা বললাম যে আল্লাহর নবীকে জিজ্ঞেস করা হলো, আমাকে সবচেয়ে আমলটা বলুন, আমি যেন সে আমলটা করতে পারি। বলেন মায়ের খেদমত করো। আবার একজন প্রশ্ন করেছেন, প্রশ্ন একই, সবচেয়ে ভালো আমল কি? বললেন as-সালাতু আউয়াল ওয়াক্তিহা, আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। তার মানে হচ্ছে এই এক এক বিষয় এক একটা। প্রশ্নকারীর জন্য যেটা সবচেয়ে বেশি প্রযোজ্য, এমনি নামাজ রোজা সব ঠিক আছে, কিন্তু মা বাবার খেদমত করে না, এরকম লোকদেরকে আল্লাহ রসুল বললেন যে তোমার জন্য সবচেয়ে উত্তম আমল হচ্ছে কোনটা? কারণ সে তো নামাজ পড়ে, মা বাবার খেদমত করা। যে লোক মা বাবার খেদমত ভালো করেই করে কিন্তু নামাজে ঠিক মতো কাজ করে না, এরকম ব্যক্তি প্রশ্ন করলে তার জন্য বলেছেন সবচেয়ে উত্তম আমল হচ্ছে আউয়াল ওয়াক্তে নামাজ পড়া। এরকম ভাবে এক একটা আউয়াল এক এক হিসাবে, এক এক জিনিসের এক একটা প্রথম। ঘোড়ার দৌড় দিলে ফার্স্ট হয় একটা ঘোড়া, গাধার দৌড়ে ফার্স্ট হবে আর একটা গাধা, গাধার দৌড়ের ফার্স্ট গাধা, ঘোড়ার দৌড়ের ফার্স্ট ঘোড়া। এখন যদি আমি বলি এটা ফার্স্ট ঘোড়া, এটা ফার্স্ট গাধা, এটা এক নাম্বার, এটা এক নাম্বার, সমস্যা আছে কোনো? এ কারণে যারা ওলামায়ে কেরাম আরবি জানেন, কোরআন হাদিস জানেন, তারা ভালো করেই জানেন এইগুলোর উদ্দেশ্য আল্লাহ কি উদ্দেশ্য করেছেন। যে লোকটা বাংলা শিক্ষিত না, আরবিও না, খলাকাল্লাহু খলাকাল্লাহে পড়ে, ফেলের পরে কাসরা দেওয়া, জের পরে হারাম, সে আরবি গ্রামারের সবচেয়ে খারাপ যে জিনিসটা সেটাও জানে না।
এই লোক কোরআন নিয়ে কথা বলছে, আল্লাহ নিয়ে কথা বলছে, কত নিচে গিয়ে কথা বলেছে দেখেন নাই? মনে রাখবেন, একটা হচ্ছে একটা লোক নামাজ পড়ে না, নামাজ পড়ে না, কিন্তু সে আল্লাহকে বিশ্বাস করে, নামাজ ফরজ তা বিশ্বাস করে, সে ব্যক্তি কাফের না, সে কি না? আর একটা লোক নামাজ পড়ে, কিন্তু সে বলে নামাজ পড়ে পাইলা কি, নামাজ পড়ে ঢেকিতে, রোজা রাখে বাদুরে, এরকম মজাক করলো, সে মুসলমান না কাফের? সর্বসম্মতিক্রমে কাফের। পাখা টাকা নেই। এজন্য হানাফি, শাফি, হাম্বলি, মালিকি যত রকমের মাযহাব আছে, সব মাযহাবের ইমামদের এক মতের ফতুয়া, মান ইস্তাহজা বিআয়াতিল্লাহি ওয়া বিরাসূলিহি ওয়া বিল্লাহি, যে ব্যক্তি আল্লাহকে নিয়ে, আল্লাহর রাসূলকে নিয়ে অথবা আল্লাহর কোনো আয়াতকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, মজাক করে, সে ব্যক্তি সর্বসম্মতিক্রমে কাফের। কোরআনের স্পষ্ট আয়াত আছে। কিছু লোকেরা আল্লাহর নবীকে নিয়ে মজাক করল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে জানিয়ে দিলেন, এই লোকগুলোকে যদি আপনি জিজ্ঞেস করেন কেন তোমরা এমনটা করেছ, তো তারা বলবে যে আমরা একটু হাসির ছলে, মজার ছলে করেছিলাম। আল্লাহ বলছেন, কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে নবী, আপনি ওদেরকে জানিয়ে দিন, কুল, ওদেরকে বলুন, আবিল্লাহি ওয়া আয়াতিহি, তোমরা কি আল্লাহর সঙ্গে বা আল্লাহর রাসূলের সঙ্গে, আল্লাহর আয়াতের সঙ্গে মজাক করছো? কাদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমরা ঈমানের পরে কাফের হয়ে গেছো। লা তাতাজিরু, এখন আর কোনো বাহানা চলবে না। সূরা তওবা 9 নম্বর সূরার 65-66 নম্বর আয়াত কোরআন স্পষ্ট বলেছে, ওয়ালা ইন সাআলতাহুম, এই লোকগুলো যখন ধরা পড়ে যাবে, জনতার রোষে যখন ধরা পড়বে, তখন বলবে ইন্না লায়াকুলুন্না ইন্নামা কুন্না নাখুদু ওয়া নালআব, আমরা একটু মজা করছিলাম, এইটা তোর মনের থেকে বলি নাই, একটু মজা করে বলেছিলাম, একটু তুচ্ছ করেছিলাম, এটা অন্তর থেকে না। আল্লাহ তাআলা উত্তর দিচ্ছেন, কে উত্তর দিচ্ছেন? কুল আবিল্লাহি ওয়া আয়াতিহি ওয়া রাসূলিহি কুনতুম তাস্তাহজিউন। হে নবী, আপনি ওদেরকে জানিয়ে দিন, তোমরা কি আল্লাহর সঙ্গে, আল্লাহর রসুলের সঙ্গে, আল্লাহর আয়াতের সঙ্গে মজাক করছো, তুচ্ছ তাচ্ছিল্য করছো?
তা'তাযিরু, এখন আর কোনো বাহানা করো না, অজুহাত তালাশ করো না। কদ কাফারতুম বাদা ঈমানিকুম, তোমাদের আগে যদি ঈমান থেকে থাকে, এখন তোমরা কাফের হয়ে গেছো, মুরতাদ হয়ে গেছো, কাফের হয়ে গেছো। কে বলেছেন? সূরা তওবার 65 এবং 66 নম্বর আয়াত পরিষ্কার হয়ে গেল। কেউ যদি আল্লাহর কোন আয়াতকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, মজাক করে, অথবা সরাসরি আল্লাহকে বা আল্লাহর রসুলকে নিয়ে মজাক করে, ও আমার ভাইরা, চিৎকার মেরে বলো, সে মুসলমান না কাফের? কাফের ফতোয়া দিয়েছেন কে? নাকি আমরা ফতোয়া দিচ্ছি? স্পষ্ট আয়াত কোরআনের। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেছেন সূরায়ে আহজাব 33 নম্বর সূরার 57 নম্বর আয়াত থেকে শুরু হয়েছে। এরপরে গিয়ে আল্লাহ তাআলা বলেছেন লাইল্লাম ইয়ানতাহিল মুনাফিকুন, এই কাজগুলো যারা করে, আল্লাহকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে, আল্লাহর রাসূলকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, এই লোকগুলো আসলে মুনাফিক। আসলে কি মুনাফিক? মুনাফিক কাকে বলে? মুনাফিক নাফাকুন থেকে। মুনাফিক কি? মনে রাখবেন ভালো করে। শুরুতে বলেছি বাউল শব্দের অর্থ কি? পেশাব। আর আবুল মানে কি? আমি পেশাব করি। নাফাক থেকে মুনাফিক। নাফাকুন অর্থ হচ্ছে ইঁদুরের গর্ত, গুইসাপের গর্ত, যার দুইটা মুখ থাকে। কয়টা মুখ থাকে? বিড়াল যখন ইঁদুরকে ধাওয়া করে তখন গর্তে ঢুকে পড়ে, একটু মুখ বের করে। তার মানে বিড়ালকে সে জানাই যে আমি এখান দিয়ে আবার বের হব। বিড়াল তো ওর চালাকি বোঝে না, ওখানে ওত পেতে থাকে, ওখানে ধরবে বের হলি। কিন্তু ইঁদুরের আর একটা মুখ আছে, ওখান থেকে বের হয়ে চলে গেছে। কয়টা মুখ আছে? শিকারী মনে করছে একটা, ঢুকছে একটা দিয়ে বের হয়েছে কি? এই দুই রকম মুখ থাকার নাম হচ্ছে মুনাফিক। এটার নাম কি? নাফাকুন থেকে মুনাফিক। এই জন্য আপনারা যারা চিটাগাং গেছেন দেখছেন উপরে কর্ণফুলী নদী নিচ দিয়া একটা ইঁদুরের গর্ত মতো গর্ত চলে গেছে, উপরে পার হয়েছে, টানেল বলে। এটাকে আরবিতে বলে নাফাক। আরবিতে কি বলে? পাহাড় দাঁড়িয়ে আছে উপরে, মক্কা মদিনায় যারা গেছেন নিচে দিয়ে রাস্তা চলে গেছে, গাড়ি চলে, এগুলোকে বলা হয় নাফাক। কি বলা হয়? নাফাক। আর এই নাফাকুন থেকে মুনাফিক, দুইটা মুখ থাকে। একটা মুখ থাকে মুসলিমদের সঙ্গে, আর একটা থাকে দিল্লির সঙ্গে। অন্তর থাকে দিল্লির সঙ্গে, চেহারা থাকে মুসলমানদের সঙ্গে।